এদেশের শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীর মাধ্যমে যাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলা হয়েছে, এদেশের বহু আলেম ওলামাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে বিগত কয়েকটা বছর ধরে কাউকে 13 বছর, আল্লামা সাইদ রহমাতুল্লাহ আলাইহি 13 বছর, আমাদের জসিম রহমানী সাহেব ওনাকে 11টা বছর ধরে, রফিকুল ইসলাম মাদানীকে 3 বছর, এরপরে মামুনুল হক সাহেবকে 3 বছর, মুফতি আমির হামজা সাহেবকে 3 বছর, এভাবে এভাবে দিয়ে এদেশের অসংখ্য আলেম ওলামাদেরকে তারা মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে বছরের পর বছর তারা কারারুদ্ধ করে রেখেছিল, ঠিক কিনা বলুন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকেছেন। খুব খেয়াল করেন, গুরুত্বপূর্ণ একটা হাদিস বলছি। এই কথাগুলো যখন বারবার সাহাবীদের সামনে বলা হয়েছে, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে ডেকেছেন আর বলতেছেন, ও আমার সাহাবীরা, এই যে মানুষগুলো বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন যখন হয়ে যাবে, তোমরা কি জানো সেদিন সব থেকে নিঃস্ব কারা হয়ে যাবে? আল্লাহর নবী বলছেন, তোমরা কি বলতে পারো আতাদরুনা মাল মুফলিস, ওই বিপদের সম্মুখীন অবস্থায় যখন হয়ে যাবে মানুষ, তখন সব থেকে নিঃস্ব কারা হবে, সব থেকে অসহায় কারা হয়ে যাবে? তখন স্বাভাবিকভাবে আমরা যদি বলি, ভাই আপনি বলুন তো আমাদের মধ্যে সব থেকে নিঃস্ব কারা? আমরা বলবো যে যার টাকা নাই, যার পয়সা নাই, যার সম্পদ নাই, তারাই তো আমাদের মধ্যে নিঃস্ব, ঠিক না বলেন? তো এখন ওই কথার ধারায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাব হিসাবে সাহাবীরা বলছেন, হে রাসূল, আমরা তো জানি যে মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা, যার কাছে টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, তারাই তো নিঃস্ব বলেই আমরা জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না সাহাবীরা না, তোমরা যে ব্যাপারটা বলতেছো নিঃস্ব হিসাবে যে পরিচয়টা তোমরা দিচ্ছ, আসলে নিঃস্বের সংজ্ঞা এমন না। নিঃস্বের সংজ্ঞা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, আসলে নিঃস্ব কারা? ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামা। আপনাদেরকে ভালো করে বলি, একটু কান লাগান, এই হাদিসের সাথে হয়তো আমাদের জীবনের সংশ্লিষ্টতা রয়েছে। এই ময়দানে যারা আছি হয়তো এমন হয়ে যেতে পারে এই হাদিসের সাথে আমার জীবনটা মিলে যাবে, আপনার জীবনটা মিলে যাবে, আপনার এলাকাবাসীর জীবনটা মিলে যাবে।
আমার নবী বলেন, আইস ও সাহাবীরা ভালো করে শোনো, তোমরা যে কথা বলছো সম্পদ যার নাই সে ব্যক্তি নিঃস্ব, টাকা পয়সা যার নাই সে ব্যক্তি নিঃস্ব। আসলে ব্যাপারটা এমন নয়। শোনো, আসলে কারা নিঃস্ব হবে? ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সব থেকে নিঃস্ব হবে ওই সমস্ত মানুষেরা। কারা? তারা হলো বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। এমন কিছু মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাবে যারা আমলনামায় নামাজের নেকি থাকবে। কিসের নেকি বলুন তো? কিসের নেকি? নামাজের নেকি থাকবে। খুব খুব খেয়াল করেন, সত্যি আমি মানে আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, কথাগুলো আমাদের জীবনের সাথে মিলে যাবে। বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। মনে করেন আমি অথবা আপনি উঠেছি হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে রবের কাছে। এখন আমার কাছে কি আছে? নামাজের সওয়াব আছে। আমার কাছে কি আছে? রোজার সওয়াব আছে। আমার কাছে কি আছে? আমার কাছে যাকাত প্রদানের সওয়াব আছে। এইগুলো নিয়ে অনেক অনেক নেকি নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে মনে করেন হাজির হয়েছি। নবী বলতেছেন শোনো, তো এই ব্যক্তি ঠিকই অনেক রকমের আমলনামা নিয়ে তার নেকি নিয়ে রবের কাছে হাজির হয়ে যাবে। ওই একই ব্যক্তির পরক্ষণে আরো কিছু কাজ সে দুনিয়ার বুকে থেকে করেছে। কি কাজ করেছে? নবী আমার বলেন, ওয়ায়াতি কদ শাতামা হাযা। ওই ব্যক্তি নামাজ পড়েছিল ঠিকই, রোজা রেখেছিল ঠিকই, যাকাত দিয়েছিল ঠিকই, পাশাপাশি মাঝে মধ্যে মানুষকে গালিগালাজ করত। এমন গালিগালাজ করা মানুষ আপনাদের সমাজের মধ্যে তো নাই, তাই না? আপনাদের মধ্যে আছে। একদিকে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, নেকামল আছে, সব ঠিকঠাক মতো আছে। ওই একই ব্যক্তি আবার সমাজের প্রভাবওয়ালা, প্রতিপত্তিশালী হওয়ার কারণে মাঝে মধ্যে উনি কি করতে, মানুষকে কি করতে বলুন তো? গালিগালাজ করত। আল্লাহর নবী বলেন শোনো, উনি শুধু গালিগালাজ করে নাই, ওয়াকাযাফা হাযা, মানুষের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিত। একটা মানুষ চুরি করে নাই, চুরির অপবাদ। একটা মানুষ ধর্ষণ করে নাই, ধর্ষণের অপরাধ। একটা মানুষ লুণ্ঠন করে নাই, লুণ্ঠনের অপরাধ। একটা মানুষ দেশ বিরোধী কাজ করে নাই, তাকে দেশ বিরোধী অপরাধ দেওয়ার মতো অবস্থা আমাদের দেশের মধ্যে আছে না নাই?
আমরা মাঝে মধ্যে কথাগুলো যখন বলি আমাদেরকে পিছনের দিকে ফিরে যেতে হয়। এদেশের শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীর মাধ্যমে যাদেরকে শ্রেষ্ঠ সন্তান বলা হয়েছে, এদেশের বহু আলেম ওলামাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে বিগত কয়েকটা বছর ধরে, কাউকে 13 বছর, আল্লামা সাইদ রহমতুল্লাহ আলাইহি 13 বছর, আমাদের জসিম রহমানী সাহেব ওনাকে 11টা বছর ধরে, রফিকুল ইসলাম মাদানীকে 3 বছর, এরপরে মামুনুল হক সাহেবকে 3 বছর, মুফতি আমির হামজা সাহেবকে 3 বছর, এভাবে এভাবে দিয়ে এদেশের অসংখ্য আলেম ওলামাদেরকে তারা মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে বছরের পর বছর তারা কারারুদ্ধ করে রেখেছিল, ঠিক কিনা বলুন? এই যে মিথ্যা অপবাদ তোমরা দিলে, এক একজন মানুষের জীবন থেকে 13 বছর, 11 বছর, 3 বছর, 1 বছর, 2 বছর করে সময়টা তাদের জীবন থেকে নষ্ট করে দিলে। খোদার কসম করে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই অপবাদের কারণে, এই সমস্যার কারণে, এই জালিমিয়তের কারণে তোমাদেরকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা বলুন?